প্রবীণ সিপিএম নেতার বাড়িতে গেলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা এলাকার সিপিআইএম এর প্রাক্তন প্রধান তথা দলের সক্রিয় নেতা সুনীল দেবনাথের কোনো এক সময় এলাকায় সম্মানের স্থান ছিল প্রথম, যা এখনো রয়েছে। তুমি দলের কাছে যেমন সম্মানের ছিলেন, তার পাশাপাশি এলাকার প্রতিটি মানুষের কাছে সম্মানিত ব্যক্তি হিসেবে পরিচিতি লাভ করেন। বিগত বাম আমলে এলাকার যে কোনো মীমাংসা সভায় সিপিআইএম নেতা সুনীল দেবনাথের কথাই ছিল শেষ কথা। বয়সের বার্ধক্যজনিত কারণে সুনীল দেবনাথ দীর্ঘদিন ধরেই অসুস্থতায় ভুগছেন। সোমবার দুপুরে প্রবীণ সিপিআইএম নেতা সুনীল দেবনাথের অসুস্থতায় খবর পেয়ে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কাঞ্চনমালা স্থিত ওনার নিজ বাড়িতে ছুটে আসেন। সঙ্গে ছিলেন মহকুমা এবং অঞ্চল কমিটির অন্যান্য সিপিআইএম নেতারা। এদিন মানিক সরকার সুনীল দেবনাথ সহ উনার ছেলে শেখর দেবনাথ সহ পরিবারের সকলের সাথেই দীর্ঘক্ষণ বসে কথাবার্তা বলেন এবং অসুস্থ সুনীল দেবনাথের শারীরিক খোঁজ খবর নেন। এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে বর্তমান সরকারের তীব্র সমালোচনা করতে গিয়ে বলেছেন, বর্তমান বিজেপি সরকার সাধারণ মানুষকে মিথ্যে প্রলোভন দেখিয়ে সরকারে এসেছে এবং ক্ষমতায় আসার পর সাধারণ মানুষ বুঝতে পারছে জয় তারা মিথ্যে প্রলোভনের শিকার হয়েছিলেন। তিনি এদিন আরো বলেছেন, স্বাধীনভাবে বসবাস করতে হলে শাসক দলের হুমকিকে উপেক্ষা করে প্রতিবাদ করে তুলতে হবে।
সুনীল দাকে দেখতে এসেছি। তিনি অসুস্থ অনেকদিন যাবৎ, আগের মতো ঘর থেকে বেরোতে পারেন না। আমাদের এই এলাকার পার্টির নেতা, পার্টি গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে দু চারজন ভূমিকা নিয়েছিলেন তিনি তাদের মধ্যে অন্যতম। অত্যন্ত জনপ্রিয়, ভালো মানুষ, সৎ মানুষ, স্বচ্ছ মানুষ।
আগা
রাজনীতি সিপিআইএম করলেও বিপদগ্রস্ত মানুষ, দলমত নির্বিশেষে যারাই তার কাছে সাহায্যের জন্য আসতেন, তিনি অকাতরে তার সাহায্যের হাত প্রসারিত করতেন। তাকে দেখবার জন্য এসেছি।
আগামী দিনে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে?
ওই তো যে কথা বলছিলাম, আঠারোর বিধানসভা নির্বাচনে অসত্য প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভনের ফাঁদে আটকে বিভ্রান্ত করেছিল। এরা সরকারে আসার পর মানুষ জীবনের অভিজ্ঞতায় বুঝতে পেরেছেন যেগুলো সিপিআইএম প্রথম থেকেই বলছিল অসত্য কথা বলছে, প্রতারিত হবেন, প্রবঞ্চিত হবেন, ভুল করবেন না, শত্রু মিত্র চিনতে যদি ভুল করেন নিজের ক্ষতিগ্রস্ত হবেন। এক দেড় বছরের ব্যবধানে মানুষ এটা বুঝতে শুরু করে। তেইশের বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে তারা পরাস্ত হয়েছে। তিপ্রা মথা যদি সেখানে প্রতারণা না করত, এরা সরকারই আসতে পারে না।
এদের উনচল্লিশটা ভোটের হিসেব দেখিয়েছে তো, প্রকৃত অর্থে ওরা ভোট পেয়েছে বিশ থেকে বাইশটা। বাকি ভোটগুলো প্রকৃত ভোটারদের ভোট দিতে না দিয়ে সেগুলো জবরদস্তি করে তাদের পক্ষেই ভোটটা দিয়েছে, তারা জানে। কাজেই এই কারণে এদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে। আমাদের সভা, সমাবেশ, জমায়েত, মিছিল, মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে। এই তো কাল বাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ, একটার পর একটা মাঠ চাইছে, কোনো মাঠই তারা দিতে চাইছে না। কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো, মানুষকে তো আটকে রাখতে পারবেন না, কেমন না? মানুষের তো ক্ষুধার জ্বালা যন্ত্রণা তো দূর করতে হবে, আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে, হাসপাতালে চিকিৎসার সুযোগ চাই, রোজগার চাই, কিনবার ক্ষমতা চাই, এগুলি সবকিছু তো হরণ করে নিয়ে গেছে। কাজে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন চুপচাপ ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না, আস্তে আস্তে মুখ খুলতে হবে, বেরোতে হবে এবং প্রতিবাদে সোচ্চার হতে হবে। শুধু সিপিআইএম আর বামফ্রন্ট করবে তা না, সাধারণ মানুষ এটা বুঝতে শুরু করেছেন। এমনকি বিজেপির যারা সাধারণ সমর্থক, তাদের মধ্যে যাদের সততা নিষ্ঠা আছে, তারা এগুলো এখন মন খুলে বলতে শুরু করেছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.